প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Khandakar Jewel Imam, Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওর বিষয় হলো কি ধরনের মাছ চাষ করলে আসলে একটি চাষি ঘুরে দাঁড়াতে পারবে। কারণ বর্তমান সময়ে ফিডের দাম বেশি, আমাদের বিদ্যুৎ, পুকুরের লিজ মাছের পোনার দাম বেশি, সব কিছু মিলে যদি আমরা এখন চিন্তা করি একটি পুকুরে আমরা তিন বিঘা, চার বিঘা, পাঁচ বিঘা, অর্থাৎ একশো শতাংশ, দেড়শো শতাংশ, দুইশো শতাংশ যে মাপেরই পুকুর হোক না কেন, আমাদেরকে প্রত্যেকটা পুকুরে অবশ্য অবশ্যই মিশ্র চাষ করতে হবে। মিশ্র চাষের কোনো বিকল্প নাই। যেনারা মিশ্র চাষ করতে চান না, যারা যেনারা মিশ্র চাষ করতে চাবেন না বা চিন্তা করবেন না, তেনারা বর্তমান সময়ে ভুল করবেন। কেননা একটি পুকুরে আমরা জানি যে তিনটি স্তর, ওপর, মিডিল, নিচ। কিন্তু যখন আমরা মিশ্র চাষ করব, মিশ্র চাষ বলতে যেমন আমাদের বাংলা মাছ যেগুলো বোঝায়, যেমন রুই, কাতল, মৃগেল, সিলভার, ব্রিগেড, মিরর কাপ, কালবাউস, মৃগেল, সব মিলায় হলো আমাদের মিঠা পানির বাংলা কার্প মাছ। এই কার্পের সঙ্গে আমরা অবশ্যই বর্তমান সময়ের দেশি ট্যাংরা, পাবদা, শিং, মাগুর, এই সবগুলো মিলে যদি আমরা চাষ করি, দেখা যাবে ধারাবাহিকভাবে আমাদের পুকুরের মাছের যে ঘনত্ব হবে, সেই ঘনত্বের যে বর্জ্যগুলো হবে, সেই বর্জ্যগুলোকে যদি আমরা ডিকম্পোস্ট করতে পারি, সেই বর্জ্যগুলো যদি আমরা ডিনাইট্রিফিকেশন করতে পারি, সেইটা করতে গেলে আমাদের দরকার হলো প্রত্যেকটা পুকুরে এয়ারেশন করা। এয়ারেশন, that means aeration কি? এয়ারেশন হলো পুকুরের পানির ভেতরে ইনপন্ড রেস হয়ে তৈরি করা। যেমন সমুদ্র, বিল, হাওর বাওরে যে রেসটা তৈরি হচ্ছে, সেইটা পুকুরে ধারাবাহিকভাবে নিয়মতান্ত্রিক তৈরি করা। এইটা তৈরি করতে পারলে কি হবে, আমাদের পাবদা থাকবে সবার উপরে, তারপরে থাকবে সিলকাপ সিলভার, তারপরে থাকবে ব্রিগেড, তারপরে থাকবে কাতল। এটা চলে গেল উপরের স্তর। মাঝের স্তরে আমাদের চলে যাবে রুই মাছ, নিচের স্তরে আমাদের চলে যাবে, তৃতীয় স্তরে আমাদের চলে যাবে মিরর কাপ, মৃগেল, কালিবাউস। মাটির স্তর, মাটির স্তরে আমাদের চলে যাবে ট্যাংরা, শিং, মাগুর। তাহলে কি হলো, আমাদের পুকুরে যদি আমরা বাংলা মাছ পঞ্চাশ থেকে ষাট কেজি প্রতি শতকে উৎপাদন করি, আমরা আবার এই চারটা মাছের সমন্বয়ে আমরা দেখা যাবে যে আউটপুট পাবো ষাট থেকে সত্তর কেজি পার শতাংশে। এইভাবে যদি আমরা এই মাছগুলোকে ধারাবাহিকভাবে চাষ করি, তাহলে আমাদের পুকুরে দেখা যাবে যে পরিমাণ ফিড লাগবে সেই পরিমাণ ফিড দিয়ে আমাদের একই ফিড দিয়ে আমরা দেখা যাবে যে ষাট কেজি মাছ তৈরি করতে গিয়ে আমরা একশো বিশ কেজি প্রতি শতাংশে মাছ পাবো। আমরা যেটা ক্যাটফিশ ষাট কেজি মাছ আমরা থেকে দশ থেকে বিশ পার্সেন্ট ফিড যদি আমরা আর একটু বাড়িয়ে দিই, তাহলে আমাদের ওই পুকুরে কার্প জাতীয় মাছগুলোও চাষ হয়ে যাবে। তাহলে কি হলো, আমরা একটা পর্যায়ে যায় যখন মাছের ঘনত্ব বেড়ে যাবে তখন আমরা মনে করলে কিছু কার্প জাতীয় মাছ জাল টেনে আমরা বিক্রয় করে দিলে আমাদের আবার একটা কিস্তি টাকা লোনের, কিন্তু আমাদের টাকায় লোনের মতো আমরা পুকুর থেকে ব্যাংকের মতো পেয়ে গেলাম ফ্রি, সেটা দিয়ে আমরা আবার খাওয়া পড়া করতে পারলাম। এইভাবে আমরা যদি মাছ করি তাহলে আমাদের অবশ্যই প্রত্যেকটি পুকুরে লাভ হবে। এবং আমার অনেক ভিডিওতে ক্যাটফিশের মিশ্র চাষ এবং কার্প জাতীয় মাছের চাষের অনেক সমূহ সম্ভাবনার ভিডিওগুলো আমি দেখিয়েছি, আরও দেখাতে চাই। তাই আমি চাষিদের উদ্দেশ্যে একটা কথাই চ্যালেঞ্জ করে বলতে চাই বর্তমান সময়ে, কারণ এই উত্তরবঙ্গে নাটোর জেলায় আমার বাড়ি, আমি ময়মনসিংহ, মুক্তাগাছা, সত্রাশিয়া, শম্ভুগঞ্জ, ফুলবাড়ি বিভিন্ন জায়গা থেকে আমি আজ থেকে বারো পনেরো বছর আগে এই ক্যাটফিশ মাছগুলো চাষ দেখেছিলাম এবং সেটার উদ্ভাবনা আমি আমার পুকুরে আমি অ্যানালগ প্রযুক্তিতেও অনেক মাছ চাষ করেছি কার্প জাতীয় মাছের সঙ্গে মিশ্র করে, সেইটা আমি ছড়িয়ে দিয়েছি। যে পুকুরে আমি দাঁড়িয়ে আছি এই উদ্যোক্তাকেও আমি ছড়িয়ে দিয়েছি, সে আমার একজন বন্ধু চাষি, তাদের এখানে প্রায় চল্লিশটা পুকুর আছে, সবগুলা পুকুরে তাদের মিশ্র চাষ আছে। যদি কোনো চাষি মনে করে যে নাটোরে আসবে এবং চাষ প্রণালী দেখবে, তাহলে এই চল্লিশটা পুকুরে আমি তাদেরকে ট্রেনিং হিসাবে দেখাতে চাই যে উনি কিভাবে চাষ করতেছে এবং সমস্ত প্রযুক্তি আমার দেওয়া। এবং এই মাছগুলোকে টেকসই উন্নয়ন প্রযুক্তিতে চাষ করতে গেলে এয়ারেটরের কোনো বিকল্প নেই। এয়ারেটর ব্যবস্থাপনাকে যদি কেউ ইগনোর করে তাহলে বর্তমান সম্প্রতি সময়ে কেউ মাছ চাষে কখনো টিকিয়ে থাকতে পারবে না। যার কারণে এরেটর অনেক ধরনের আছে, বিদ্যুৎ চালিত আছে, বিদ্যুৎ বিহীন আমাদের কাছে আছে। যে কোনো ধরনের মেশিন তারা যদি মনে করে চালাইতে পারবে এবং সেই মেশিনগুলো চালানোর মধ্যে দিয়ে তারা মাছ চাষকে একটি সার্টেনলি জায়গাতে নিয়ে যেতে পারবে এবং তারা মাছ চাষে অবশ্যই অবশ্যই লাভ করবে। কারণ এয়ারেটর পদ্ধতিতে মাছ চাষ করতে হবে এবং পাশাপাশিভাবে প্রত্যেকটা পুকুরে সাবমার্সিবল অথবা যে কোনো ধরনের মোটর থাকতে হবে। পুকুরে পানির পরিমাণ পাঁচ থেকে সাত ফিটের মতো রাখতে হবে, কারণ পানি যেন কখনো এই তাপাদহে গরম না হয়। এগুলো বিভিন্ন বিষয় আছে, ভিডিওতে স্বল্প সময় বলে শেষ করা সম্ভব নয়। আমি আপনাদের সঙ্গে বিভিন্নভাবে এই পার্টগুলো বলতে চাই। তাই আসুন আগামীর এই মিশ্র চাষে আমাদের কাছে যে মেশিনগুলো এয়ারেশন আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমদানি করছি, সেই মেশিনগুলো একটি করে নিয়ে হলেও যারা এখনও শুরু করেন নাই টেস্টমূলক শুরু করেন। প্রয়োজন হলে আমি আপনাদের পুকুর পাড়ে মেশিন লাগানোর পরে যাব এবং আপনাদের ভিডিও নেব এবং আপনাদের পূর্বের কি অবস্থা আছে, বর্তমানে কি সমস্যা আছে, সেই সমস্যাগুলো সমাধানের যে হয়েছে কিনা এবং কেমনে হবে বা হলো কিনা এটা দেখার জন্য আমি যাব এবং আপনাদের কমেন্টস নিয়ে আসবো। প্রত্যাশা রেখে সবার মাছ চাষের সফলতা এবং সুস্থতা এবং সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।